কিছু মানুষ, আমি আমার মাসির বাড়িতে এসেছি তাতেও ফাটছে।
কেন কি হয়েছে?
কিছু মানুষের কথাবার্তা, মাসি মাসির বাড়িতে গিয়ে তো তুই একদম গিলছিস জমিয়ে, হ্যাঁ হ্যাঁ, তারপরে মাসির বাড়িতে গিয়ে তুই আছিস, তারপর আমি নাকি কি ভয় পাই না কি ওর জন্য নাকি মাসির বাড়িতে পড়ে আছি।
জিমের
মা রুটি খাচ্ছে বেগুন পোড়া দিয়ে। কি চেহারা কমাতে হবে?
হ্যাঁ।
আজকে থেকে ডায়েট করবি কি? প্রথমেই তো তো ভাই যা পড়েই গেল।
ডাইরেক্ট
সকাল সকাল আবার সেই সাদা তরকারি নাকি করেছো নাকি মাসি আবার রাত্রিবেলা?
এটা কালকের তরকারি,
তারপর দেখো আগের দিন একটা জিনিস আনতে চেয়েছিলাম, এই যে মালটা আনতে দেয়নি, আজকে আর ওকে জিজ্ঞাসাই করিনি। তাই আমরা আজকে একটু ইয়ে খেয়েছিলাম, কাবাব খেয়েছিলাম, সেটা আমরা ভিডিওতে পরে তোমাদেরকে দেখাবো। এখন মাসির জন্য মাসি আমি খাবো না, তুমি খাও।
একটুখানি খা, মুখে দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা কোন আমি খাবো কোন, তুমি খাও, তুমি আগে খাও তোমার জন্য। এটাই কি তোমার পেট ইয়ে অপারেশনের পরেই ফার্স্ট?
আমি চপ সিঙ্গারা খাই না,
না বাইরের খাবার
ওই তো চপ, বাইরের খাবার কিছু এখনো পর্যন্ত খাই। একদিন রোল খেয়েছি।
একদিন শুধু রোল খেয়েছো তাই তো?
হুম,
আর এইট সেকেন্ডে
না, দুদিন দুদিন, একদিন পাঁচু গোপালে আর একদিন শুভ।
ওই রোলই খেয়েছি। হ্যাঁ,
রোল খাওয়ার পরেই ফার্স্ট টাইম হচ্ছে। এটা অ্যাকচুয়ালি প্রপার ইয়ে নয়, কী বলে এটাকে, তন্দুরি নয়, প্রপার তন্দুরি যেটা হয় সেটা নয়, এটা হচ্ছে, নামটা আমার মনে পড়ছে না এখন, কী যেন নামটা ছিল, যা কি একটা নাম ছিল, নামটা ভুলে গেছি এখন। এই হচ্ছে, তার সাথে ভেল নিয়ে এসেছিলাম।
শিখ তন্দুরি।
হ্যাঁ শিক দিয়ে তো অবশ্যই বানানো।
হুম,
টেস্টটা কেমন?
ভালোই।
যেহেতু গরম হলে আরও বেশি টেস্ট পেতাম, আমি বুঝতে পারছি। এই তন্দুরি তো ঠান্ডা হলে।
আমি একটুখানি খাবো।
শোনা
এই
চিকেন খা। কালকে রাতে ভিডিওটা শুরু করেছিলাম কিন্তু শেষ করতে পারিনি, কালকে কিন্তু কিছু খাইনি আমরা। যাই হোক সকালবেলা হয়েছে, মাসি চায়ের ব্যবস্থা করেছে সকাল সকাল, পুজো দেওয়ার পর অবশ্যই।
আবার
আর জল খাচ্ছে। কি চেহারা কমাতে হবে?
হ্যাঁ,
আজকে থেকে ডায়েট করবি কি? প্রথমেই তো তো ভাই যা পড়েই গেল।
ডাইরেক্ট ব্লক কর।
প্রথমেই তো উল্টো পাল্টা হয়ে গেল ভাই, সকালবেলা উঠে তো চা খাওয়া যাবে না এরকম চিনি দিয়ে।
হতেই পারে।
হ্যাঁ
আমি যখন কমে যাবো তখন দেখবি। আমি চাইলেই কমিয়ে নিতে পারি,
তাই তো চাইছিস না তাই তো?
আমি চাইলেই কমিয়ে নিতে পারি।
তুই কেন চাইছিস না কেন সেটাই জিজ্ঞেস করছি।
খাচ্ছিলাম, এটা হচ্ছে ব্যাপার।
খাচ্ছে না, খাচ্ছে।
খাচ্ছে না?
খাচ্ছিলাম, বললাম খাচ্ছিলাম।
ও
ও
ভালো কথা।
আমি যদি
তাহলে আগামী কদিনের মধ্যে আমরা দেখবো তোকে রোগা।
কথা ওরকমভাবে বোঝা যায় না, তবে এটুকু বলতে পারি, আজকে ক তারিখ?
হ্যাঁ হুম
তেইশ, বাড়ির কীর্তন বারো তারিখ,
হুম হুম
মোটামুটি বারো তারিখের মধ্যে হালকা দেখতে, মানে কমা না হলেও বুঝবি যে হালকা, এটুকু বলে দিলাম।
এত তাড়াতাড়ি তো হেভি তাড়াতাড়ি তাড়া আরো দেখছি,
তুই মিলিয়ে নিস, দেখিস।
তারপরে তো ভিডিও তো দেখবো। এই দিয়ে এই দিয়ে মাকে খাচ্ছি,
আজকে আজকের এইটা আর সেদিনের এইটা রেখে দিবি।
এই যে ভিডিও করা থাকলো। হ্যাঁ মানুষজন তোমরাই বলবে, বন্ধু বান্ধবী দাদা দিদি দিদিমা জেঠিমা কাকিমা তোমরাই বলবে। আমি তো সেই বারো তারিখেও আসবো, দেখবো। এই যে মাসি আবার রুটি তৈরি করা শুরু করেছে।
তাড়াহুড়ো যে বেরোবে না দাদা।
আমি তো কলা এক্ষুনি বেরোবো।
না খেয়ে দুপুরে খাওয়া দাওয়া দুপুরে খাওয়া দাওয়া করে,
না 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 মাসি আর তো
না না, ভোলা মাছটা রয়েছে না, ভোলা মাছের কথা।
হ্যাঁ দুপুরে খাওয়া দাওয়া করে বেরোবে।
ঠিক আছে, আমি এখন প্যান্টটা পরছি।
হুম, বাদ দাও।
হ্যাঁ সকাল সকাল আবার সেই সাদা তরকারি নাকি করেছো নাকি মাসি আবার?
সেটা কালকের তরকারি শোনো।
আচ্ছা কালকেরটা, আচ্ছা তার সাথে আবার রুটি, দুটোই কিন্তু দেবো বেশি না।
হুম, দুটোই দিয়েছি।
সকাল সকাল রেডি আমি মোটামুটি। জীবনে প্রথমবার মানে নটার মধ্যে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি, নটা আট।
সাড়ে নটা।
হ্যাঁ বিশাল ফার্স্ট আজকে। আর কিছু মানুষ, আমি আমার মাসির বাড়িতে এসেছি তাতেও ফাটছে
কেন কি হয়েছে?
কিছু মানুষের কথাবার্তা। মাসি মাসির বাড়িতে গিয়ে তো তুই একদম গিলছিস জমিয়ে, হ্যাঁ হুম, তারপরে মাসির বাড়িতে গিয়ে তুই আছিস, তারপর আমি নাকি কি ভয় পাই না কি ওর জন্য নাকি মাসির বাড়িতে পড়ে আছি।
আবার ডিমের পোচ, ডিমের হুম,
কোথায় তুই? তুই তো পরশু দিন নেমন্তন্ন ছিল তাই এসেছি।
না না আমি না অবাক হয়ে যাই মানুষের মানুষের কথাবার্তাগুলো।
ও বাবা, আমার ঘড়িটা
আমি আমার মাসির বাড়িতে আসবো কি না আসবো, কি খাবো কি না খাবো, সেটা তো আমার তো বলার কোনো জায়গায় আমি খুঁজে পাচ্ছি না।
দুদিন পর আবার আসতে হবে।
দুদিন পর আবার আসতে হবে, ঠিক আছে। আমি দুদিন থাকবো কি দশ দিন থাকবো সেটা আমার পার্সোনাল ব্যাপার। কি ভাই মানুষজনের কথা,
বলতে দাও, বলতে দাও, যে যা বলে বলতে দাও।
কই ঘড়ি?
মানে অ্যাকচুয়ালি কমেন্ট সেকশনটা তো নন ট্যাক্সেবল, তার জন্য যে যা খুশি বলে
শুধু
ঘড়ি কোথায়?
যায়।
ঘড়ি কোথায়?
কেন ডিম খাবি না কেন? কেন কেন বোঝ বলে খাবি না নাকি?
হুম, না না,
তাহলে
আরে পোচ করলে তো এই যে কুসুম টমেটো বলছি, কুসুমটা তো একটু নরম নরম থাকে,
আমি এরকম খাই না,
নরম, হ্যাঁ নরম খাস না, গরম খাস না, শক্ত খাস তো কলা
ওই জন্য খাবে না। আয় বাবা, আয়
একদম
শক্ত খাস তাই তো?
বাবা আসো।
শক্ত, নরম চলবে না।
আচ্ছা কিরে তুই এখানে চলে এসছিস? হ্যাঁ ডিম তো খাও না। হুম, কিন্তু মাসি আলুর তরকারিটা হেভি হয়েছে,
ওই জন্য দুদিন খাইয়ে দিলাম।
এ হেভি সাদা আলুর তরকারিটা খুবই ভালো, খুবই ভালো। টাটা মাসি, বেরিয়ে গেলাম, আবার দেখা হচ্ছে ডিসেম্বর মাসে।
ওই টাটা।
তার আগে আবার কি বলা যায় না কখন কখন কোথায় চলে আসি।
না না আসবি।
যাই হোক চলো বেরিয়ে পড়ে এবার বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে এলাম, এবার বাড়িতে এসে দেখছি মা রুটি খাচ্ছে বেগুন পোড়া দিয়ে।
হুম,
সাবাস, মা খাওয়া গেছে? চোখে দেখা যাচ্ছে?
এইটুক দেখছি,
হ্যাঁ,
তোর মুখটা পর্যন্ত দেখছি,
মানে এখন ঝাপসা নেই তাই তো? মুখটা অব্দি দেখা যাচ্ছে, ঝাপসা নেই তাই তো?
মুখটা দেখা যাচ্ছে, দেখা না, নীল নীল,
নীল আবার কি?
হ্যাঁ পুরো নীল দেখছি।
এবার ঠিক হবে আস্তে আস্তে তাহলে।